আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছো? আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। সেটা হচ্ছে আমরা যে সালোয়ার পরি, সালোয়ারে যে ইলাস্টিকটা লাগাই, সেই ইলাস্টিকটা কোন কোমরের মাপে কতটুক salwar elastic হবে সেটা আমি দেখাবো তোমাদের আজকে। খুবই সহজ একটা নিয়ম দিব যেটাতে তোমরা খুব সহজে এটা সমাধান করতে পারবা। আমাদের কোমর ধরো 30 ইঞ্চি থেকে 33 ইঞ্চি, 33 ইঞ্চি, এটা 33 থেকে 33 ইঞ্চিতে আমাদের ইলাস্টিক লাগবে 20 ইঞ্চি, ঠিক আছে? আর 34 ইঞ্চি থেকে 37 ইঞ্চি, এটাতে আমাদের ইলাস্টিক লাগবে 22 ইঞ্চি। তারপর হচ্ছে 38 ইঞ্চি থেকে 41 ইঞ্চি যাদের কোমর, তাদের আমাদের ইলাস্টিক লাগবে 24 ইঞ্চি। তারপর যারা বেশি হেলদি 42 থেকে 45 ইঞ্চি কোমর যাদের, তাদের ইলাস্টিক লাগবে 26 ইঞ্চি। তাহলে আমাদের এইটা যদি আমরা লিখে রাখি, নোট করে রাখি বা টোটস্থ রাখি, তাহলে আমাদের এই রাবারের ঝামেলাটা থাকবে না। সালোয়ারের রাবারটা আমরা ইজিলি লাগিয়ে নিতে পারবো এবং এটাই সবচেয়ে সহজ পদ্ধতি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।